আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কি রমজানে স্টোর করে রাখা যায় এমন কোনো রেসিপি খুঁজছেন? তাহলে এটা আপনাদের জন্যই। আজকে আমি খুব সহজভাবে একটা ইফতার রেসিপি শেয়ার করব, যেটা তৈরি করে আপনারা এক মাস পর্যন্ত স্টোর করে রেখে দিতে পারবেন। ইফতারের আগে এটা তৈরি করে নেওয়া যাবে। এই যে তার জন্য আমি মূল প্রিপারেশনে চলে যাচ্ছি। আমি এখানে দুইটি মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে ম্যাশ করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম 200 গ্রাম পরিমাণে চিকেন। আমি এটা সিদ্ধ করে নিয়েছি, হালকা লবণ আর গোলমরিচ দিয়ে। দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এগুলো যার যার টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন, কেউ কম খেলে কম, বেশি খেলে বেশি। দিয়ে দিলাম 2 পিস পরিমাণে পাউরুটি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণে, চিলি ফ্লেক্স 1 চা চামচ পরিমাণে। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া সামান্য পরিমাণে, জিরা গুঁড়া সামান্য পরিমাণে, আর ধনে গুঁড়াও সামান্য পরিমাণে দিয়ে দিতে হবে। এরপরে দিয়ে দিলাম আমি 3 চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এখানে আটা কিংবা ময়দাও ইউজ করতে পারেন। সব কিছু দিয়ে সুন্দরভাবে মিক্সড করে নিতে হবে। হাত দিয়ে চটকে মিক্সড করতে পারেন, আর যদি এটা একটু হার্ড মনে হয় তাহলে সামান্য পরিমাণে পানি বা লিকুইড মিল্ক দিয়ে দিতে পারেন। সব কিছু সুন্দরভাবে মোট কথা মিক্স করে নিতে হবে। এই যে দেখুন, আমি একদম কষলে কষলে এটাকে মিক্স করে ফেললাম সুন্দরভাবে। এখন এ দিয়ে আমি সুন্দর একটা কাবাবের শেপ দিয়ে নেব। আপনারা এটা এভাবে তৈরি করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন এক মাসের মতো। তারপর বের করে ঠান্ডাটা একটু ছাড়িয়ে ডিমে গড়িয়ে ভেজে নিলেই তৈরি হয়ে গেল আলু চিকেন কাবাব। এটা বানানো যেমনি সহজ, খেতে কিন্তু দারুণ মজার। আপনারা এই যে দেখুন, এরকম শেপ দিতে পারেন বা লম্বা শেপ দিয়েও এটা তৈরি করে নিতে পারেন। আমি একটা তৈরি করে ফেললাম। এভাবে সবগুলোই তৈরি করে নিলাম। এই যে এখন আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটাকে একটু ফেটিয়ে নিতে হবে। ডিমটা সুন্দরভাবে ফেটানো হয়ে গেছে। এখন এই ডিমের ভিতরে কাবাবটা ভালোভাবে কোট করে নিতে হবে। আমি শুধু ডিমই এটা কোট করব, অন্য কিছু আর করব না।
এই যে কোট করা হয়ে গেল। এখন তেল গরম করে আমি এতে ভেজে নিচ্ছি। সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এতে সব কিছু যেহেতু সিদ্ধ করা, তাই খুব বেশি সময় ভাজারও প্রয়োজন নেই। মিডিয়াম লো হিটে এটা আমি ভেজে নিচ্ছি। খুব অল্প সময় এটা ভাজা হয়ে যাবে, কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন হবে না। উল্টে পাল্টে দুই দিক একইভাবে ভেজে নিতে হবে। এই যে একটু আমি নাড়িয়ে নাড়িয়ে দিচ্ছি। এখন উল্টে দিতে হবে। এক সাইডে কিছুটা কালার এসে গেছে, অন্য সাইডটাও আমি উল্টে সুন্দরভাবে ভেজে নিব। চুলার হিটটা কিন্তু অবশ্যই কমিয়ে কাবাবটা ভাজবেন, না হলে হবে কি উপর দিয়ে একদম পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। উল্টে পাল্টে আমি গোল্ডেন কালার করে এটা ভেজে নিচ্ছি। এই যে দেখুন, রমজানের সময় এরকমের একটা ইফতার রেসিপি যদি রেডি থাকে তাহলে কিন্তু খুব বেশি ঝামেলা আর হয় না। আগেই আমরা এটা তৈরি করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারি, তাহলে ইফতারের টাইমে বের করে ঠান্ডাটা একটু কমিয়ে ডিমে গড়িয়ে ভেজে নিলেই হবে। এই যে দেখুন, আমরা এগুলি ভাজা প্রায় কমপ্লিট, সুন্দর একটা কালার চলে আসছে। আমি এখন এগুলি তুলে নিচ্ছি। এই যে সবগুলি তুলে নিতে হবে। এই যে তুলে নিলাম। আমি এখন একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিচ্ছি। আর একটু ভেঙেও দেখিয়ে দেব এর ভিতরটা কেমন হয়েছে। এটা কিন্তু খেতে খুবই মজার। আপনারা বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন যে আসলেই ঝঞ্ঝাটবিহীন খুব সহজ একটা কাবাব রেসিপি। এই যে একটু আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি ভিতরটা সুন্দরভাবে রান্না হয়ে গেছে সব কিছু। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।